শেখ মুজিব হত্যাকাণ্ডের চল্লিশ বছর পর বেরিয়ে আসছে সব চাঞ্চল্যকর তথ্য। হত্যাকাণ্ডে শেখ সেলিম জড়িত বললেন শফিউল্লাহ। জবাবে শেখ সেলিম বললেন শফিউল্লাহ ইডিয়ট। ষড়যন্ত্রকারীদের বিচার দাবি বেকায়দায় শেখ হাসিনা। আসসালামু আলাইকুম, আন্দোলন নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি মাহফুজুর রহমান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ মুজিব হত্যাকাণ্ডের চল্লিশ বছর পর বেরিয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য। দেখা যাচ্ছে মুজিব হত্যার ষড়যন্ত্রকারীরা ঘিরে রেখেছে ক্ষমতালোভী শেখ হাসিনাকে। মুজিব হত্যাকাণ্ডের সময়কার সেনাপ্রধান মেজর জেনারেল শফিউল্লাহ বলেছেন হত্যাকাণ্ডে শেখ সেলিম জড়িত। জবাবে শেখ সেলিম বলেছেন জেনারেল শফিউল্লাহ ইডিয়ট। শেখ সেলিম আরও বলেছেন গণবাহিনীর তাহের ইনুদের সন্ত্রাস ও গুন্ডামির জের ধরেই শেখ মুজিব হত্যাকাণ্ড হয়েছে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ বলেছেন পরিস্থিতি ভালো নয়। বিস্তারিত জাহিদ গাজীর রিপোর্টে।
দলীয় বিচারক আর র্যাব পুলিশের ভয় দেখিয়ে শেখ হাসিনা তার পিতা হত্যাকাণ্ড নিয়ে সাজানো পাতানো ইতিহাস নির্মাণ করেছিলেন। মুজিব হত্যাকাণ্ডের সময় বিদেশ ছিলেন শেখ হাসিনা। হত্যাকাণ্ডের চল্লিশ বছর পর দেখা যায় শেখ হাসিনা তখন থেকে এখন পর্যন্ত তার পিতা হত্যার ষড়যন্ত্রকারীদের প্রতিষ্ঠিত করছে। শেখ মুজিব হত্যার ষড়যন্ত্রকারীরা খোদ শেখ হাসিনার ঘরে, সরকারে। তেইশ আগস্ট ঢাকায় এমন দুই ষড়যন্ত্রকারীর নাম প্রকাশ করে দিয়েছেন শেখ সেলিম।
জাসদই এই বঙ্গবন্ধু হত্যা পথ পরিষ্কার করে দিয়েছে। স্বাধীনতা বিরোধীরা কোনোদিন বঙ্গবন্ধুর উপর আঘাত আনতে পারত না যদি এই গণবাহিনী, মুক্তি বা জাসদ এরা যদি বঙ্গবন্ধুর বিরোধিতা করে বিভিন্ন জায়গায় ডাকাতি করে, মানুষ হত্যা করে, এমপি মেরে যদি পরিবেশ সৃষ্টি করত। এই বঙ্গবন্ধুর হত্যার মূল রহস্য বার করতে হবে, এরা কারা কারা জড়িত। এক একটা বাক্সার ধরো, বাক্সার মারো, সকাল বিকাল নাস্তা করো, কারা স্লোগান দিয়েছিল।
তবে চল্লিশ বছর পর হঠাৎ করে শেখ সেলিম এসব বলেনি। ক্ষুব্ধ শেখ সেলিম দেখেছেন শেখ হাসিনা গণবাহিনীর দুর্ধর্ষ সন্ত্রাসী ইনুকে মন্ত্রী বানিয়েছেন, সজীব ওয়াজেদ জয়কে উপদেষ্টা বানিয়েছেন। অপরদিকে দুই হাজার চোদ্দ সালে ফরিদপুরে প্রকাশ্য এক জনসভায় শেখ হাসিনা তার আত্মীয় স্বজনদের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছেন শেখ সেলিমের নাম। আবার এদিকে মেজর জেনারেল শফিউল্লাহ প্রকাশ্যেই বলেছেন মুজিব হত্যাকাণ্ডে জড়িত ছিলেন শেখ সেলিম।
খন্দকার মোশতাকের সাথে শেখ সেলিমেরও আতাত ছিল। সে তাহলে পনেরো তারিখে আমেরিকান এম্বাসিতে কেন গিয়েছিল সাহায্যের জন্য?
না না।
ওই সময় যদি আওয়ামী লীগের লোক যদি সব ধাওয়া করে সেনাবাহিনী সেনানিবাসের দিকে ঢুকতো, তো প্রতিরোধ করতে পারত কেউ?
বিপদ আঁচ করতে পেরে এবার মুখ খুললেন শেখ সেলিম। তাতে ইতিহাসের কিছু সত্য বেরিয়ে এসেছে। শেখ মুজিব হত্যাকাণ্ডের প্রেক্ষাপট তৈরিতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তাহের ইনুর নেতৃত্বাধীন গণবাহিনীর সন্ত্রাস।
শেখ মুজিব হত্যাকাণ্ডের পর তাহের ইনু রেডিও স্টেশনে যায়, খন্দকার মোশতাকের সঙ্গে সলা পরামর্শ করতে বঙ্গভবনেও যায়। অথচ সেই ইনুই এখন শেখ হাসিনার অবৈধ সরকারের তথ্যমন্ত্রী। আর তাহের বলেছিল শেখ মুজিবের লাশ বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া উচিত ছিল। অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই সন্ত্রাসী হাসানুল হক ইনু তার গডফাদার তাহেরের ফাঁসির ঘটনায় বিচার করিয়েছেন শেখ হাসিনাকে দিয়ে। অথচ এই হাসানুল হক ইনু শেখ মুজিব হত্যাকাণ্ডের পর বিদেশি সাংবাদিকদের বলেছিলেন শেখ মুজিব ছিলেন স্বৈরাচার।
Sheikh Mujibur Rahman uh, could not deal with the political movement in a democratic way. He felt jittery about the whole situation. Uh, he was virtually controlling the public, but uh, he could not face the criticism, accept the opposition. He decided to crush the movement by state apparatus and physical force. So Rokkhi Bahini was launched. The Awami League cadres were uh, armed and the opposition political movement were uh, harassed, offices burned down.
এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, শেখ মুজিব হত্যাকাণ্ডে ইনুর ভূমিকা কি ছিল? কেনই বা ইনু সমর্থন দিয়েছিলেন মোশতাক সরকারকে? তোফায়েল কেন রক্ষী বাহিনী নিয়ে প্রতিরোধ গড়ে তোলেনি? কেন শফিউল্লাহ শেখ মুজিবের সাহায্য কোনো ভূমিকা নেননি? কেন রাষ্ট্রদূতের চাকরি নিয়ে নিরাপদে বিদেশে গিয়ে শেখ মুজিব হত্যার বিরুদ্ধে মুখ খোলেননি? শেখ হাসিনা কেন শফিউল্লাহকে এমপি বানিয়েছেন? কেন শেখ সেলিম লাশ দাফন না করে মার্কিন এম্বাসিতে গিয়েছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একাডেমির দিক থেকে সবচেয়ে অযোগ্য এবং তেলবাজির দিক থেকে এগিয়ে থাকা ভিসি আরেফিন সিদ্দিকী বলেছেন, শেখ মুজিব হত্যার আদ্যোপান্ত জানতে একটি কমিশন গঠন জরুরি।
হত্যার পেছনে কি কি ঘটনাগুলো ছিল, কারা কারা এর সঙ্গে জড়িত ছিল, কত ধরনের চক্রান্ত ষড়যন্ত্র ছিল, কারা এই চক্রান্ত ষড়যন্ত্র দমন করার দায়িত্ব থেকেও তারা ব্যর্থ হয়েছে, এই সার্বিক বিষয়গুলো আজকে উপস্থাপিত হওয়া প্রয়োজন আছে। এবং সেই সার্বিক চিত্র কিভাবে আসবে, সেই সার্বিক চিত্র পাওয়ার জন্যই আমি মনে করি এই সময় এসেছে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা কমিশন গঠন।
Zahid Gazi, A T V news, Washington.